আমার কথাগুলো ভালো করে কান পরিষ্কার করে শুনে রাখবেন। যে কথাগুলো, যে আয়াতগুলো আমাদের ধর্মগুরুরা লুকায় রাখার চেষ্টা করে, যেগুলো জনসমুখে বলতে চায় না। আমি কয়েকটা আয়াত বলবো, আপনারা ভালো করে খেয়াল রাখেন। সৃষ্টিকর্তা বলতেছেন, কি বলতেছেন? সৃষ্টিকর্তা কি বলেন শোনেন। হে মানুষ, হে মানুষ, তোমাদের এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি। এক পুরুষ এবং এক নারী হতে সৃষ্টি করেছি, পরে বিভক্ত করেছি বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্রে। কেন বিভিন্ন জাতি এবং বিভিন্ন গোত্রে তোমাদেরকে সৃষ্টি করেছি, মানে বিভক্ত করেছি? যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। এটা আছে সূরা হুজরা আয়াত নম্বর তেরো। তার মানে এই যে বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্র, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ভাষা বৈচিত্র্য, এগুলো কার সৃষ্টি? সেই সৃষ্টিকর্তার সৃষ্টি। এখন আপনি ধর্মের দোহাই দিয়ে মারামারি করবেন, কল্লা কাটবেন, এটা আপনার কে শিখাইছে? এটা আপনার কোন বাবাই শিখাইল? এসব ভণ্ডামি কে শিখাইছে আপনাকে? কোরআনে কি এসব আছে? নাই তো। আবার শোনেন কি বলতেছে, হে মানুষ, তোমাদেরকে এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি, পরে পরে আমি কি করছি? বিভক্ত করেছি বিভিন্ন জাতি, বিভিন্ন দল, বিভিন্ন গোত্র, বিভিন্ন সম্প্রদায়, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে। আল্লাহর ইচ্ছা, এখানে আপনার আমার কারো হাত নাই তো। এটা আছে সূরা হুজরা আয়াত নম্বর তেরো। তাহলে সমস্যা কোথায়? কেন আপনি বিভেদ সৃষ্টি করেন? আপনার নিজের দলে সবাই আনার চেষ্টা করেন কেন? স্বয়ং সৃষ্টিকর্তা তো এগুলো করে রাখছে আগের থেকে। এবার আসেন আর একটা আয়াতে, আমি আমি ই আমি না, আমি নিয়ে শেষ করে নাই, আমি ই আমি মানুষকে সৃষ্টি করেছি এবং অন্তরের ভিতর নিভৃত কুচিন্তা সম্পর্কে আমি অবহিত আছি। মানুষের মনের গভীরে কি শয়তানি বুদ্ধি বা ভালো বুদ্ধি আছে সে সম্পর্কেও সৃষ্টিকর্তা অবগত। আপনি কি মনে করছেন? মনে করছেন হ্যাঁ পানির তলে চেন চুলকাইলে বোধহয়, হ্যাঁ সোনা চুলকাইলে বোধহয় টের পাবে না, কিন্তু না, আল্লাহ পাক সব টের পান, তিনি জানেন। তাই বলতেছে, আমি তার গ্রীবা স্থিত ধ্বনি ধবনি অপেক্ষা ও অধিক নিকটতর। এটা আছে সূরা কাফ আয়াত নম্বর ষোলো, সূরা কাফ আয়াত নম্বর ষোলো।
আল্লাহ বলতেছে যে প্রত্যেক ব্যক্তি, আল্লাহ বলতেছে প্রত্যেক ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য দায়ী। প্রত্যেকটা মানুষ তার নিজ কৃতকর্মের জন্য দায়ী। এটা আছে সূরা তুর আয়াত নম্বর একুশ। অন্য আয়াতে আছে যে আমি ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না, আমি ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত না ওই জাতি তাদের নিজের ভাগ্যের পরিবর্তন করে। বোঝা গেছে বিষয়টা? আয়াতটা আবার শোনেন, যেহেতু অতীব গুরুত্বপূর্ণ। প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য দায়ী। এটা আছে সূরা তুর আয়াত নম্বর একুশ। অর্থাৎ মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু সে অর্জন করে। যদি কোনো মানুষ যার্রা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর যার্রা পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে। এগুলো কিন্তু কোরআনের কথা, কিন্তু কিন্তু এই জিনিসটা নিয়ে হুজুরা ধোঁকাবাজি করে, মানে ভয়ঙ্কর রকমের একটা প্রতারণামূলক ব্যবসা আর কি, বুঝছেন? এই ধর্ম ব্যবসা বড়ই সাংঘাতিক ব্যবসা, যারা সহজ সরল সাধারণ মানুষ তাদেরকে ধোঁকা দেয়া আর কি, এটা বিনা পুঁজিতে একটা ব্যবসা আর কি, আর কিছুই না। আর একটা আয়াত বলি, তাই না? আকাশমণ্ডলী এবং পৃথিবীতে যা কিছু আছে, আকাশমণ্ডলী এবং পৃথিবীতে যাহা কিছু আছে তা আল্লাহরই। যারা মন্দ কাজ করে তাদের তিনি দেন মন্দ ফল, এবং যারা সৎ কাজ করে তাদের জন্য দেন তিনি উত্তম পুরস্কার। সূরা নাজম, নাজম শব্দের বাংলা অর্থ হচ্ছে নক্ষত্র। আরবি নাজম শব্দের অর্থ নক্ষত্র। তো এই নক্ষত্র নামক বা নাজম নামক যে সূরা আছে, এই সূরার একত্রিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কথা বলছেন যে আকাশমণ্ডলী এবং পৃথিবীতে যা কিছু আছে তা আল্লাহরই। যারা মন্দ কাজ করে তাদের জন্য তিনি দেন মন্দ ফল, এবং যারা সৎ কাজ করে তাদের জন্য দেন উত্তম পুরস্কার। এটা সূরা নাজম আয়াত নম্বর একত্রিশ। সূরা তুরের একুশ নম্বর আয়াতে বলছিলাম যে প্রত্যেক ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য দায়ী। তো অনুরূপ আরেকটা আয়াত আসছে, সেই আয়াতটা হলো এই যে সূরা নাজামের উনচল্লিশ নম্বর আয়াত থ্রি নাইন। এখানে বলা হয়েছে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। মানুষ ঠিক ততটুকু পায় যা সে চেষ্টা করে। কিন্তু চেষ্টা করলেই হবে না, চেষ্টার মধ্যে গলদ থাকলে হবে না, ফাঁক ফাঁক থাকলে হবে না। আল্লাহ পাক সূক্ষ্মদর্শী, সূক্ষ্ম বিচারক, সেই কথা। আর নিঃসন্দেহে তার কর্ম পরীক্ষিত হবে, আর তার যে কর্ম এটা কিন্তু পরীক্ষিত হবে। এটা আছে সূরা নাজমের চল্লিশ নম্বর আয়াতে। অতঃপর পূর্ণ প্রতিদান দেওয়া হবে, এটা আছে নাজমের একচল্লিশ নম্বর আয়াতে। বোঝা গেছে বিষয়?
এইগুলো নিয়ে ধর্ম ব্যবসায়ীরা বাটপাড়ি করে, চিটারি করে, বলে যে আপনি কলেমা একবার পড়লেই জান্নাতে চলে যাবেন, নামাজ পড়লেই জান্নাতে চলে যাবেন, রোজা থাকলেই আপনি শিশুর মতো নিষ্পাপ হয়ে জান্নাতে চলে যাবেন, হজ করলে আপনি জান্নাতে চলে, এগুলো সব ভুয়া, সব মিথ্যে কথা। সৎ কাজ, সৎ কাজ করতে হবে। কোনো মানুষের মধ্যে সত্যিকারের অর্থে যদি সেই সৃষ্টিকর্তার মধ্যে ভয় থেকে থাকে, ভীতি থেকে থাকে, তার দ্বারা আর কি অন্যায় কাজ হতে পারে। সে চব্বিশ ঘন্টা শয়নে স্বপনে নিশি জাগরণে সব সময় সে কি সেই সৃষ্টিকর্তাকে অনুসরণ করবে। বোঝা গেছে? এটা ধোঁকাবাজি বলে। বলে যে যদি কোনো মানুষ উহুদ পরিমাণ পাপ করে কোনো সমস্যা নাই, খালেস নিয়ে তবা। আরে বাবা, খালেস নিয়ে তবা এগুলো কোরআনে আছে? এ তো কোরআন বিরোধী কথাবার্তা। কোরআন তো তা বলতেছে না। কোরআন বলতেছে যদি কেউ যারা পরিমাণ ভালো কাজ করবে তার প্রতিদান সে পাবে, মন্দ করলে সেটা পাবে। এটা হচ্ছে একজন ন্যায় বিচারের কথা, তাই না? তো আপনি তো এটা মানে রাজনীতি শুরু করে দিয়েছেন যে তুমি যদি আমার দলে থাকো তাহলে তুমি যদি আমার দলে থাকো তাহলে তোমার যত মামলা মকদ্দমা যত ঝামেলা সব কিছু আমি বহন করব, তুমি আমার সাথে থাকো, তুমি আমার বডিগার্ড। অনেকটা এরকম তো হয়ে গেল, তাই না? কিন্তু এটা কিন্তু বলাটা অন্যায়, কিন্তু তারপরেও আলেম ওলামারা এগুলো করে যাচ্ছে। কে তাকে ভরসা দেবে, কে তাকে আশা দেবে, কে তাকে হ্যাঁ ন্যায় পথে আনবে? হ্যাঁ, এটা কি জন্য এই ধর্ম ব্যবসার অধিকাংশই ধোঁকাবাজি। হুম, সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করছে এবং তাকে ভালো মন্দের জ্ঞান দিয়েই সৃষ্টি করছে। মানুষ ঠিক ততটুকু পায় যত সে অর্জন করে। আপনি দেখেন যে জাপান, জাপান একটা সুন্দর দেশ, তারা দুর্নীতি কী জিনিস তারা জানেই না, এবং তারা আছেও ভালো, সুস্থ সুন্দর, হুম, সবল সুখী সব আছে। বোঝা গেছে বিষয়টা? আর আমরা এই বাঙালি, এদের কথা কি আর বলবো বলেন? জাতির জনক বঙ্গবন্ধু বলছে এরা হলো চোরের খনি, এদের আবার ধর্ম কিসের? চোরের আবার ধর্ম কি বলেন? চোর, চোরের ধর্ম কি আবার? চোরের আবার কিসের ধর্ম? কোনো ধর্ম নাই, টোটালি ধর্ম নাই। কারণ ইবাদতের যে প্রথম কন্ডিশন, যে সিস্টেম, যে পদ্ধতি, যে ফর্মালিটি, যে রেগুলেটি, সেটা হচ্ছে যে হালাল রুজি। হালাল রুজি বা সৎ পথে অর্জন করার যে খাবার, সেটা হচ্ছে প্রথম সত্য, যে ইবাদতের আগে হালাল রুজি খাইতে হবে। কিন্তু হালাল রুজি খায় কেডা? কয়জন খায়?
আমি একবার আমার গ্রামের এক মসজিদে সকালবেলা ফজরের নামাজ পড়ে তো একটু কথা বলতেছিলাম যে আমি একটু কথা বলবো। তো কথা বলতে গিয়ে আমারই ক্লাসমেট, অর্থাৎ আমরা একসাথে এসএসসি পরীক্ষা দিছি, আমার একটা বন্ধু, ওর নাম হচ্ছে মুসা খান, আমার গ্রামের। তো মুসা খান উনি ছিল ওখানে। তো বললো যে ইসলামের কথা তো ঠিক আছে, কিন্তু ইসলাম যদি আমরা সত্যিকারে মানি তাহলে তো এক পাও চলা যাবে না। তার মানে কি, ইসলাম দিয়ে জীবন চলে না। তো ইসলাম দিয়ে যদি জীবন না চলে তাহলে তো আর দরকার নেই। তাই আসলে কিন্তু ইসলাম দিয়ে জীবন চলে না, আর চলতেছেও না, শুধু ধোঁকাবাজি, বাটপাড়ি, প্রতারণা, হয়রানি, হ্যাঁ এইগুলো। বোঝা গেছে বিষয় এটা আর কি। তো আপনারা কি বুঝলেন, এটা এটা আপনাদের ব্যাপার। তবে মানুষ ঠিক ততটুকু পায় যত সে অর্জন করে, এবং বাস্তবতাই বাস্তব। মানে একটা কথা আছে ইংলিশে যে example is better than percept, অর্থাৎ দেখতে পেলে কিন্তু শুনতেছে না। আপনার হাতে পাঁচটা আঙ্গুল আছে না? পাঁচটা আঙ্গুল আছে। তো এই পাঁচটা আঙ্গুলে যদি পাঁচটাই পানিতে ভিজান দেখবেন পাঁচটাই ভিজবে। আর যদি আপনি পাঁচটাকে না ভিজিয়ে যদি আপনি একটা ভিজান, আপনি কি মধুতে কিন্তু পাঁচটা আঙ্গুল সহজে ভিজাবেন না, একটা আঙ্গুল দেখি ভাই একটু মধুটা একটু টেস্ট করে দেখি, যদি তুমি বলতেছো যে খুলনা সুন্দরবনের মধু, একটু দেখি, একটা আঙ্গুল ডোবাবেন, তাও কি অল্প পরিমাণ, তাই না? কারণ মধু তো দামি জিনিস, নষ্ট করবেন না, তাই না? একটা আঙ্গুল ভিজালেন, তাহলে কটা ভিজলো? একটা। তারপর আবার হাতটা কিন্তু আপনি ভালো করে ধোন, সবই ধোন, সমস্যা নেই, কিন্তু ভিজান কত একটা, তাই না? অতএব আপনি যতটুকু পানির মধ্যে নামবেন ততটুকু ভিজবে, যতটুকু আঙ্গুল ভিজবে ততটুকু ভিজবে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার বিধান, আর এটা হচ্ছে ধর্ম, আর বাকিগুলো হচ্ছে সম্প্রদায়। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। যেমন আমি যে কথা বারবার বলি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ চোখ দিয়ে দেখে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কি নাক দিয়ে ঘ্রাণ নেয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কান দিয়ে শোনে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ মুখ দিয়ে কথা বলে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে। পৃথিবী পৃথিবীর যে পানিগুলো আছে, পানিগুলোর গতি হচ্ছে নিম্ন দিকে যায়, আর আগুনের গতি ঊর্ধ্ব দিকে ধায়। এইগুলো হচ্ছে ধর্ম। এর ব্যত্যয়, এর পরিবর্তন, এর পরিবর্তন করার সাধ্য পৃথিবীর কারো নাই। এটা হচ্ছে ধর্ম। ধর্মের কোনো পরিবর্তন হয় না। কিন্তু এই যে যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যেসব পার্সিক, তাও সিন্তো, বাহাই, করুচে ধর্মের অ্যাজটেক, ইনকা, মায়ান, ডগন, রাস্টা, প্রাজিয়ম, এই যে শত শত হাজার হাজার ধর্ম, এগুলো মূলত সম্প্রদায়, এগুলো ধর্ম না। ধর্ম একটাই, ধর্ম একটাই, ঠিক আছে? সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না, সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না, এটা কোরআনের আয়াত। বোঝা গেছে? তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকবেন সবাই।